সংসদে গ্যাস সংসদে গ্যাস ঘোটালা কাণ্ডে বাংলা যোগে একের পর এক নতুন নতুন নাম সামনে আসা নিয়ে ফের একবার সরব হলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সংসদ হামলার পেছনে দায় এড়াতে পারেন না বলেও তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে নিশানা করলেন তিনি। রবিবার বালুরঘাটের সাংবাদিক বৈঠকে তিনি এই ব্যাপারে অভিযোগ জানিয়ে বলেন, এই কাণ্ডের পেছনে ললিত ঝা, সৌরভ চক্রবর্তী আছে বা অন্য কেউ না মমতা ব্যানার্জি না তার ভাইপো রয়েছে, তা তদন্ত হলেই বেরিয়ে আসবে। তবে সৌরভ থাকুক আর যেই থাকুক, মমতা ব্যানার্জির এ দায় এড়াতে পারেন না বলে সুকান্ত দাবি করেন এদিনের বৈঠকে। পাশাপাশি তার আরো অভিযোগ, এই ললিত ঝার মতো শহুরে নকশাল তথা টুকরো টুকরে গ্যাং তাদের প্রমাণ লোপাটের জন্য মোবাইল পুড়িয়ে দেওয়া ও তথ্য লোপাট করার চেষ্টা চালাক না কেন লাভের লাভ কিছুই হবে না। দেশে তদন্তকারী সংস্থাদের হাতে এখন নতুন নতুন টেকনোলজি হাজির, সত্য বেরোবেই। যতই সেই সমস্ত টুকরো টুকরো গ্যাং কংগ্রেস বাম ও তৃণমূলের হাত ধরে দেশকে টুকরো টুকরো করার চেষ্টা চালাক না কেন, সফল হবে না তারা।
অভিষেক, তাই এবার কি আবার সেই পথে দিচ্ছে, হিসাব না দিয়ে টাকা আনতে পারবে?
মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন শুধু টাকা আদায় করার জন্য যাচ্ছেন না, মুখে বলছেন, আমার তো মনে হয় পা ধরতে যাচ্ছেন। পা ধরে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না। তার সাথে ডিজি ফিজি চেঞ্জ হবে, ডিজি রিটায়ার করবে আঠাশ তারিখে, সেই বিষয়ে কথা টথা বলতে হয়তো যাবেন প্রধানমন্ত্রীর সাথে। মাননীয় মুখ্যমন্ত্রী তো বাইরে সবটা বলেন না, সত্যি কথা বলতেও ভয় পান, মিথ্যে কথা বলে বিভিন্ন কাজ করেন।
সজলধারা প্রকল্পের নিষ্ক্রিয়তা, ভর চালাতে ফেরাতে ব্যর্থতা, এসব হওয়ার পরও সেরা সেরা তকমায় ভূষিত ডায়মন্ড হারবারের পুলিশ, সেখানে এই যে পুলিশকে পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেখানে তাকে ইয়ে করা হচ্ছে, তো করার পুরস্কার কি এটা?
দেখুন, ডায়মন্ড হারবারের পুলিশ তো সেরা সেরা হবে, ভাইপোর পা চাটার জন্য তারা এক্সপার্ট, এত বড় এক ফিট জিপ বের করে পা চেটে দেয় প্রতিদিন ভাইপোর।
তার বাবা মা দিয়েছে অভিষেক।
না, সেটা অভিষেক ব্যানার্জি দেবে তো, কারণ তার চাকর তো পুলিশরা।
বাম কংগ্রেসকে বিধে সুকান্তর আরো অভিযোগ, এরা হলো সব চোরে চোরে মাসতুতো ভাই। তৃণমূলের সাথে এই টুকরা টুকরা গ্যাংয়ের যে একটা যোগ রয়েছে, চাঁদপুর কাণ্ড তার প্রমাণ বলে উল্লেখ করে বলেন, কারো বিরুদ্ধে তাই কোনো শাস্তি হয় না দোষীদের। পাশাপাশি যোগ
হয় বিরোধী দলকেও কলকাতা হাইকোর্টে যেতে হয়, এমনকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সবার জন্য যেতে হয়েছে। অথচ এই এখানে কি এই টুকরে টুকরে গ্যাংয়ের কি অনুমতির প্রয়োজন নেই? এই দায় কি তৃণমূল কংগ্রেস নেবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস, আমি তো আগেই বলেছি, এগুলো চোরে চোরে মাস্তো তো ভাই। তৃণমূল কংগ্রেস আর এই টুকরে গ্যাং, মানে সিপিএম মার্কা লোক যারা অতি বাম বাম ভাম যাই বলুন না কেন, এরা সব তলে তলে এক হয়ে আছে। এদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করা এবং ভারতবর্ষে এই শতাব্দী প্রাচীন যে সংস্কৃতি চলে আসছে, এই সংস্কৃতিকে ধ্বংস করে এক একে নষ্ট করে দেওয়া। তো এই টুকরে টুকরে।
পাশাপাশি যোগ করলেন, এরাই তো বিধানসভা ভোটের সময় নো ভোট টু বিজেপি বলে আওয়াজ তুলেছিল, সুতরাং কারা বুঝে নিতে হবার কথা নয়, হাতে হাত মিলিয়ে কারা কাজ করছে আর কারাই বা চলে চলে মাসতুতো ভাই।
গাছ বাঁচানোর অজুহাত তুলে যশোর রোড সম্প্রসারণের পুরো কাজটাই আটকে দেওয়া হয়েছিল।
প্রচ্ছন্ন মদত আছে। আপনারা তো দেখেছেন যাদবপুরের ক্ষেত্রে কি হলো, কেউ সাজা পেল না, কারণ যাদবপুরের এই টুকরে টুকরে গ্যাংকেই তৃণমূল ব্যবহার করেছিল গত বিধানসভা ভোটে। No vote to B J P, no vote to B J P তারা করেছিল। তো আবার তাদেরকে তৃণমূল কাজে লাগাবে ভোটে, সেই জন্য তো তাদেরকে এইভাবে সাহায্য করেছে।
লরির কি বলবেন যে টুকরে টুকরে গ্যাং কিভাবে র্যালির অনুমতি পুলিশ দিল?
দেখুন, এই টুকরে টুকরে গ্যাং এবং তৃণমূল কংগ্রেস সব তলে তলে মাস্তুতো ভাই, চোরে চোরে মাস্তুতো ভাই, এরা সবাই হাতে হাত মিলিয়ে আছে। সেই জন্য এই যে ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর এখনো আমাদের কলকাতা পৌঁছতে উত্তরবঙ্গ থেকে এত সময় লাগে বা কলকাতা থেকে উত্তরবঙ্গে আসতে এত সময় লাগে, তার কারণ হচ্ছে এই রাস্তার সম্প্রসারণ বন্ধ হয়ে আছে বহু জায়গাতে। এবং যশোর রোড তো বনগাঁর দিকে যাচ্ছে, আপনারা জানেন, সেই বনগাঁর দিকেও রাস্তার সম্প্রসারণ আটকে আটকে রাখা হয়েছে। এই টুকরে টুকরে গ্যাং চায় না যে দেশের উন্নয়ন হোক, রাস্তা বড় হোক, মানুষ যাতায়াতের সুবিধে হোক, বা এর ফলে ব্যবসা বাড়ুক, মানুষের হাতে কর্মসংস্থান হোক। কারণ এই টুকরে টুকরে গ্যাং এবং এই ইন্ডি জোটের যারা চোর, তারা জানে যে যখনই উন্নয়ন হবে, অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন হবে, তখন মানুষ এদের আর এই মিথ্যে প্রতিশ্রুতিতে পড়বে না। এই
এদিন তিনি ডায়মন্ড হারবার পুলিশকে সেরা পুলিশের সার্টিফিকেট দেওয়া নিয়েও তৃণমূল নেত্রীকে এক হাত নিয়ে বলেন, পিসি চেয়েছেন তাই ভাইপোর জেলাকেই বেছে নিয়েছে রাজ্য পুলিশ। তার আরও অভিযোগ, ওখানেই পুলিশের একমাত্র কাজ ভাইপোর পা চাটা। বড় বড় জিপ দিয়ে ভাইপোর পা চাটাতেই পুলিশ ব্যস্ত রয়েছে সেখানে, অথচ খুন, রাহাজানি, দুষ্কৃতীরা কোনো শাস্তি পায় না। পিসির ভাইপোকে রক্ষা করতে বিরোধী দলকে সেখানে মিটিং মিছিল করতে না দেওয়াই সেখানে পুলিশের বড় একটা কাজ। তাই পিসি চেয়েছেন, তাই পেয়েছে। অপরদিকে রাজপুর সোনারপুরে তৃণমূলের এক কাউন্সিলরের পাপিয়া হালদারের বিয়ের প্রস্তাব অস্বীকার করায় তৃণমূলের এক কাউন্সিলর তার প্রাণ নাশের হুমকি দিয়ে বলতে গিয়ে সুকান্তবাবু বলেন, তৃণমূলের মুখে বলে তারা নারীবাদী, অথচ এদের আমলেই রাজ্যের নারীদের নানান লাঞ্ছনা গঞ্জনা। এক্ষেত্রে সারা দেশের মধ্যে এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ, সুতরাং এদের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করাই বৃথা। তাই শুধু সোনারপুরেই নয়, রাজ্যের বেশিরভাগ এলাকাতেই নারীদের সম্মানহানির ঘটনা ঘটে চলেছে। আর যেহেতু বিষয়টি তৃণমূল আর যেহেতু বিষয়টি তৃণমূলে, তাই পুলিশ অভিযোগ পেয়েও নিষ্ক্রিয় থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার বলে তার দাবি।
সোনারপুরে তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদারের বাড়িতে হামলা ও প্রাণনাশের হুমকি, এফআইআর দিতে নারাজ সোনারপুর থানা। কি বলবেন?
সোনারপুর থানা বলুন বা অন্য কোনো থানা বলুন, তৃণমূল কংগ্রেসের নেতারা নারী সুরক্ষা, নারী নারীর যে ক্ষমতায়ন কোনো কিছুতেই পছন্দ করেন না। ওরা মুখে বলে আমরা নারীবাদী, আসলে এরা নারীদেরকে কিভাবে হেনস্থা করা যাবে, নাহলে আমরা কোনো মহিলা পাচারের প্রথম হতাম, ধর্ষণ, নারী বধূ অত্যাচার, সেই অত্যাচারে আমরা গোটা দেশের মধ্যে প্রথম পাঁচের মধ্যে পড়ি, নারী পাচারে প্রথম দিকে পড়ি, ধর্ষণের দিকে আমরা প্রথম দিকে পড়ি। মুখ্যমন্ত্রী রাজ্যটাকে ভাগাড়ে পরিণত করে ফেলেছেন।